আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL 2008 সালে প্রথমবারের মতো আয়োজন করা হয়েছিল। 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত ইতিমধ্যে 17টি আসর হয়ে গিয়েছে। তবে আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন IPL ইতিহাসে সর্বমোট রান করা 10 জন ক্রিকেটার। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক যে এই লিস্টের 1 থেকে 10 নম্বর পজিশনের মধ্যে কোন কোন ক্রিকেটারগুলো জায়গা করে নিয়েছেন। এই লিস্টে 10 নম্বর পজিশনে আছেন ইন্ডিয়ান উইকেট রক্ষক ব্যাটার দীনেশ কার্তিক। কার্তিক IPL এখন পর্যন্ত 234টি ইনিংস খেলেছেন, তার মধ্যে রান করেছেন 4842। তিনি এখন পর্যন্ত IPL 22টি 50 করেছেন, তবে এখন পর্যন্ত শতকের দেখা পাননি। তার হাইয়েস্ট স্কোর হচ্ছে অপরাজিত 97 রান। এই লিস্টের 9 নম্বর পজিশনে আছেন ইন্ডিয়ান ক্রিকেটার রবিন উথাপ্পা। উথাপ্পা IPL এখন পর্যন্ত 197টি ইনিংস খেলেছেন, তার মধ্যে রান করেছেন 4952। তিনি এখন পর্যন্ত 27টি 50 করেছেন, তবে তিনিও এখনও শতকের দেখা পাননি। তার হাইয়েস্ট স্কোর হচ্ছে 88 রান। এই লিস্টের 8 নম্বর পজিশনে আছেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটার ক্রিস গেইল। গেইল এখন পর্যন্ত IPL 141টি ইনিংস খেলেছেন, তার মধ্যে রান করেছেন 4965। IPL তিনি এখন পর্যন্ত 31টি 50 করেছেন এবং 6টি সেঞ্চুরি করেছেন। তার IPL হাইয়েস্ট স্কোর হচ্ছে অপরাজিত 175। এই লিস্টের 7 নম্বর পজিশনে আছেন সাউথ আফ্রিকার batter AB de Villiers. AB de Villiers IPL এখন পর্যন্ত 170টি ইনিংস খেলেছেন, তার মধ্যে রান করেছেন 5162। IPL তার 50 হচ্ছে 40টি এবং সেঞ্চুরি হচ্ছে 3টি। IPL তার হাইয়েস্ট স্কোর হচ্ছে অপরাজিত 133 রান। এই লিস্টের 6 নম্বর পজিশনে আছেন ইন্ডিয়ান ভয়ঙ্কর উইকেট রক্ষক batter MS Dhoni. MS Dhoni IPL এখন পর্যন্ত 229টি ইনিংস খেলেছেন, তার মধ্যে তার রান হচ্ছে 5243। IPL তিনি এখন পর্যন্ত 24টি হাফ সেঞ্চুরি করেছেন, তবে তিনিও এখনও শতকের দেখা পাননি। IPL MS ধোনির হাইয়েস্ট স্কোর হচ্ছে অপরাজিত 84 রান। এই লিস্টের 5 নম্বর পজিশনে আছেন ইন্ডিয়ান ভয়ঙ্কর ব্যাটার সুরেশ রায়না। রায়না IPL এখন পর্যন্ত 200টি ইনিংস খেলেছেন, তার মধ্যে তার রান হচ্ছে 5528। IPL তিনি এখন পর্যন্ত 39টি হাফ সেঞ্চুরি করেছেন এবং একটি সেঞ্চুরি করেছেন। IPL তার হাইয়েস্ট স্কোর হচ্ছে অপরাজিত 100 রান।
এই লিস্টের 4 নম্বর পজিশনে আছেন Australian batter David Warner. Warner IPL এখন পর্যন্ত 184টি ইনিংস খেলেছেন, তার মধ্যে তার রান হচ্ছে 6565। IPL এ তিনি এখন পর্যন্ত 62টি ফিফটি করেছেন এবং সেঞ্চুরি করেছেন 4টি। IPL এ তার হাইয়েস্ট স্কোর হচ্ছে 126 রান। এই লিস্টে 3 নম্বর পজিশনে আছেন ইন্ডিয়ান ব্যাটার রোহিত শর্মা। রোহিত IPL এ এখন পর্যন্ত 252টি ইনিংস খেলেছেন, তার মধ্যে তার রান হচ্ছে 6628। IPL এ তিনি এখন পর্যন্ত 43টি ফিফটি করেছেন এবং 2টি সেঞ্চুরি করেছেন। IPL এ তার হাইয়েস্ট স্কোর হচ্ছে অপরাজিত 109 রান। এই লিস্টে 2 নম্বর পজিশনে আছেন ইন্ডিয়ান ব্যাটার শিখর ধাওয়ান। শিখর IPL এ এখন পর্যন্ত 221টি ইনিংস খেলেছেন, তার মধ্যে তার রান হচ্ছে 6769। IPL এ তিনি এখন পর্যন্ত 51টি ফিফটি করেছেন এবং 2টি সেঞ্চুরি করেছেন। IPL এ তার হাইয়েস্ট স্কোর হচ্ছে অপরাজিত 106 রান। এই লিস্টের 1 নম্বর পজিশনে আছেন ইন্ডিয়ান ভয়ঙ্কর ব্যাটার বিরাট কোহলি। কোহলি IPL এ এখন পর্যন্ত 244টি ইনিংস খেলেছেন, তার মধ্যে তার রান হচ্ছে 8004 রান। IPL এ তিনি এখন পর্যন্ত 55টি ফিফটি করেছেন এবং 8টি সেঞ্চুরি করেছেন। IPL এ বিরাট কোহলির হাইয়েস্ট স্কোর হচ্ছে অপরাজিত 113 রান। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং এই 10 জন ক্রিকেটারের মধ্যে আপনার পছন্দের ক্রিকেটারের নামটি অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। এরকমই নিত্য নতুন খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।